বাঙালি হিন্দুদের সহানুভূতি পেতে রাজপথে নামছেন পিসি ভাইপো, কটাক্ষ অর্জুন সিংয়ের। নারী নির্যাতন, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, কসবাই আইন কলেজে গণধর্ষণ সহ একাধিক ইস্যুতে আজ কাঁকিনাড়া বাজারে এক দলের তরফে এক সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ভিন রাজ্যে কোথাও বাঙালি হিন্দুদের হেনস্থা করা হচ্ছে না, শুধুমাত্র জেহাদি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আধার কার্ড, ভোটার কার্ড চেক করা হচ্ছে। আগামীকাল পিসি ভাইপোর মিছিল আসলে ভোট ব্যাংকের লক্ষ্যে বাঙালি হিন্দুদের থেকে সহানুভূতি অর্জনের চেষ্টা। ওই মিছিলে হাঁটবে যত তোলাবাজ, মাদক বিক্রেতা এবং জেহাদি রোহিঙ্গারা, এমনকি সিভিক ভলেন্টিয়াররাও মিছিলে হাঁটবেন। তার সাফ বক্তব্য, উত্তরকন্যা অভিযানকে মমতা ব্যানার্জি গুরুত্ব দিতে চাইছেন না, কিন্তু সেদিন উনি বুঝে যাবেন কত ধানে কত চাল। এদিনের সভায় হাজির ছিলেন ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়, ভাটপাড়া 2 মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস, সন্তোষ রায়, বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, মৌ গুপ্তা, রাজু শ্রীবাস্তব, বিনয় মণ্ডল, ভরত যাদব, দীপক সাউ, রাজ বিশ্বাস, উমেশ রায় প্রমুখ।
ব্যানার্জি 2021-এর মতন ওই বাংলার বাংলার মেয়েকে চাই, এই ভাষাভাষী একটা স্লোগান দিতে চাইছে। কোনো জায়গা কোনো সনাতনী হিন্দু বাঙালি কাউকে কোথাও কোনো ডিটেনশন করা হচ্ছে না বা কাউকে কোনো ইনকোয়ারি করা হচ্ছে না। কি ইনকোয়ারি হচ্ছে? যারা জেহাদি, ওই যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, তাদের I card, voter card check হচ্ছে। কেন? আমরা সিএ পাস করেছি। সিএ তো স্পষ্ট বলা আছে, যদি হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান যদি থাকে, তারা যদি ভারতবর্ষের নাগরিক হতে চায়, আমরা তাদেরকে নাগরিকতা দেব। যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে, তাদের নাগরিকতা দেব। তো সেখানে কোনো হিন্দু বাঙালি সনাতনদেরকে এই ইনকোয়ারি হচ্ছে না। এই ইনকোয়ারি শুধু জেহাদি রোহিঙ্গাদের হচ্ছে, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের হচ্ছে। কেন তারাই আজকে সনাতনী হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বলাৎকার করছে, মারছে, কালী মন্দির আগুন ধরাচ্ছে, অনুকূল ঠাকুরের মন্দির আগুন, দুর্গা ঠাকুরের মন্দিরে আগুন জ্বালাচ্ছে, হিন্দু ধর্মকে বিরুদ্ধে সর্বনাশ করছে। মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী, মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী, মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী। অত মিথ্যা কেউ বলে না।
প্রধানমন্ত্রী আসার আগে কালকে থেকে পথে
মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, শুধু মিথ্যা কথা বলে ওই আবার সিম্প্যাথি গেইন করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে কি হাবড়াতে ইনি কি করিয়েছেন, শমশেরগঞ্জে কি করিয়েছেন, আপনার মহেশতলা কি করিয়েছেন, আর রোজ কলকাতায় এবার মহরমের সময় উনি কি করিয়েছেন, আর সারা বাংলা উনি কি করিয়েছেন। দেখুন, পিসি ভাইপো কারসাজি শেষের টাইম চলে এসছে। 2026-এ মমতা ব্যানার্জি বাই বাই। কোনো বাঙালিদেরকে নিয়ে নামবেন না। যত তোলাবাজ, ড্রাগস বিক্রেতা, যারা মুসলমান রোহিঙ্গা, যারা দাওয়াতে ইসলাম করে, তাদেরকে নিয়ে নামবেন। যান খুঁজুন, ওখানে কটা সনাতনী বাঙালি পাবেন, কাউকে পাবেন না। এটা মমতা ব্যানার্জি নিজে ক্রিয়েটেড। ওই যারা সিভিক ভলেন্টিয়ারে প্লেন ড্রেস পরে কালকে মিছিলে হাঁটাবে। দেখুন, অবাঙালিরা এখানে রুজি রোজগার করতে এসছে।
মনোজ পান থেকে শুরু
অবাঙালিদের সবসময় তারা প্রতিবাদ করে এখানে চাকরি করেছে, এখানে লড়াই করেছে। এই বাংলাকে যে ইনফ্রাস্ট্রাকচার যেটা কংগ্রেসের জামানা বা আজাদি পরে যে ডেভেলপ করেছিল বাংলাকে, বিধান রায়ের সময় যদি আমি ধরে নিই, তাহলে এখানে যারা ওয়ার্কার হিসাবে যারা কাজ করেছেন তারা কিন্তু অবাঙালিরা এখানে এসে মেহনত করেছেন। এই জুট মিলগুলোকে বাঁচিয়ে আজকে অবাঙালিরা এখান থেকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে এই জুট মিলের অবস্থা দেখুন কি হচ্ছে, শ্রমিক পাওয়া যায় না। এখানে যারা রোহিঙ্গা এ আছে তাদেরকেও চাকরি দিতে পারছেন না, তারা ভোটার কার্ড এখানে বানাচ্ছে, মুসলমানরা ভোটার কার্ড এখানে বানাচ্ছে। ওরা শুধু ওই মমতা ব্যানার্জি একটা হুজুগ দেখিয়ে দিন এই মোদি হলো, মোদি এলে মুসলমানকে তাড়াবে, গরু খাওয়া বন্ধ করে দেবে। তার জন্যে তারা অন্য রাজ্যে কাজ করবে, কষ্ট পাবে, কিন্তু এখানে এসে মমতা ব্যানার্জিকে ভোটের সময় দেখুন, ও যদি না যায় ওর নিজের ক্যারিয়ার নিয়ে অসুবিধা হবে, ওকে যাওয়া উচিত আর নিজের কথা বলা উচিত।
আগামীকাল বীরভূমের এসপি, আর যেটা বলছেন রাজীব কুমার, মনোজ পন্ত, এরাও তো অবাঙালি, এদের নিয়ে মুখ্যমন্ত্রী।
ওটাই তো বলছি, মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলে, ও মিথ্যা কথা বলে সব অবাঙালিদেরকে নিয়ে বাংলা চালাচ্ছে, আর গার্গা চ্যাটার্জিকে দিয়ে বা বিদ্বেষ তৈরি করা, আর কালকে বিদ্বেষ তৈরি করা। উত্তরবঙ্গ অভিযান মমতা ব্যানার্জিকে গুরুত্ব দেওয়ার বা মমতা ব্যানার্জি আমাদের গুরুত্ব কেন দেবেন? যেদিন উত্তরবঙ্গ 21 জুলাই আমরা ওই এ করব, আন্দোলন করব, সেদিন উনি বুঝে যাবেন কি কত ধানে কত চাল।